এবার আমরা যদি চিন্তা করি, একটা মানুষ মায়ের গর্ভের ভিতরে কিভাবে আসে, আজকের বিজ্ঞানী রিসার্চ করে বের করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে কিভাবে সৃষ্টি করেছেন। আদম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার রহস্য কোনটা? আদমকে সৃষ্টি করে আল্লাহ রব্বুল আলামিন তার মধ্য থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ঠিক কিয়ামত আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এভাবেই প্রত্যেকটা পুরুষ থেকে এক একজন করে নারী সৃষ্টি করবে। আমরা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হই, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে যখন একজন স্বামী স্ত্রী ইন্টারকোর্স গভীর মিলনে নিমগ্ন হয়ে যায়, ওই অবস্থায় তাদের মধ্যে মেলামেশা করার কারণে তাদের তরল পদার্থ যেটা, এটা মায়ের সন্তানাদির ভিতরে জরায়ুর ভিতরে আস্তে আস্তে প্রবেশ করে। এবার দেখেন একজন বিজ্ঞানী একজন পুরুষের এক ফোঁটা বীর্যকে রিসার্চ করে বের করেছেন, এই এক ফোঁটা বীর্যর মধ্যে কি পরিমাণ শুক্রাণু থাকে। আজকের বিজ্ঞানী রিসার্চ করে বের করেছেন একজন প্রাপ্ত এবং সুস্থ লোকের, যে ব্যক্তির এক ফোঁটা নাপাক পানির মধ্যে চল্লিশ কোটি শুক্রাণু আল্লাহ পাক দিয়েছে। আল্লাহু আকবার। এক ফোঁটা নাপাক পানির মধ্যে আল্লাহ পাক চার চল্লিশ কোটি শুক্রাণু তার এই বীর্যের মধ্যে দিয়েছেন। আপনি কি চিন্তা করেছেন? আপনি কি মনে করেছেন আল্লাহ আপনাকে এমনি এমনি সৃষ্টি করেছেন? আল্লাহ আমাকে আপনাকে এমনিতে সৃষ্টি করেছেন না। এক ফোঁটা নাপাক পানির মধ্যে চল্লিশ কোটি শুক্রাণু থাকে। আজকের বিজ্ঞানী রিসার্চ করে বের করেছেন এই চল্লিশ কোটি শুক্রাণু যখন মায়ের মায়ের জরায়ুর ভিতরে প্রবেশ করে, তখন এই চল্লিশ কোটি শুক্রাণু একসাথে দৌড় দিতে থাকে সন্তান দানির প্যাকেটের ভিতরে। কিসের ভিতরে বলেন? যখন চল্লিশ কোটি চল্লিশ কোটি মানুষ যদি একসাথে দৌড় দেয়, এখানে কিছু মানুষ মারা যাবে কিনা? কথা বলেন, যাবে কিনা? ঠিক মায়ের গর্ভের ভিতরে এই চল্লিশ কোটি শুক্রাণু যখন একসাথে দৌড় দিতে থাকে, তখন এক একটার সাথে আরেকটা লেগে অসংখ্য শুক্রাণু এখানে ধ্বংস হয়ে যায়। কি হয়ে যায় বলেন? মায়ের যখন সন্তান আদির ভিতরে এই শুক্রাণু চল্লিশ কোটি শুক্রাণু যখন যাওয়া শুরু করে, আজকের বিজ্ঞানী রিসার্চ করে বের করেছেন এই চল্লিশ কোটি শুক্রাণু থেকে মাত্র তিনশো থেকে